মদ্যপান করে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল এক যুবক তল্লাশিতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম একসাথে পাঁচ বন্ধু মদ্যপান করে নদীতে স্নান করতে নেমে জলে তলিয়ে গেল বছর বয়সী এক যুবক ঘটনায় আবারও চাঞ্চল্য সৃষ্টি হল নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বয়রাঘাটে জানা যায় নিখোঁজ যুবকের নাম বকুল মণ্ডল বয়স আনুমানিক পঁচিশ বছর বাড়ি শান্তিপুর ব্লকের নবলা পঞ্চায়েতের প্রফুল্লনগর এলাকায় জানা যায় রবিবার দুপুরে একটি টোটো গাড়ি করে পাঁচ বন্ধু নদীতে স্নান করতে আসে এরপরই একই সাথে পাঁচ বন্ধু জলে নামে বকুল স্নান করতে করতে হঠাৎই জলের স্রোতে তলিয়ে যায় পরিবারের দাবি ওরা প্রত্যেকেই মদ্যপান করে বাড়ি থেকে বের হয় টোটো চালকের দাবি ঘাটের ধারে বসে তারা প্রথমে মদ্যপান করে এরপর জলে স্নান করতে নামে তবে এক প্রকার বলা যেতেই পারে মদ্যপান করে জলে নামার কারণেই এই পরিণতি হলো আর অকালে প্রাণ গেল পঁচিশ বছর বয়সী এক যুবকের খবর পেয়ে নদীতে তল্লাশি শুরু করে বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম যদিও ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এখন দেখার বিষয়ে তলিয়ে যাওয়া যুবকের দেহ কতক্ষণে মেলে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সাথে অপর্ণা এন ই বাংলা ঠিক আছে আমাদের এরকম একজন ডাউনিং হচ্ছে পয়রাঘাটে ঠিক আছে তো আমাদের টিম ওখানে বেড়াকে ছিল এক থেকে টিম আমরা রেডি করে উনি ঢুকলাম আমরা এরকম পাবলিকের মুখে শোনা হচ্ছে এখানে একজন পাঁচজন মিলে স্নান করছিল একজন চলেই গিয়েছে তো আমরা এখন নাম ঠিকানা কিছু জানা গেছে নাম বলতে পারছি না পঁচিশ বছর বয়স সেটুকু শুনলাম এখন কি উদ্ধার কাজ চলছে হ্যাঁ উদ্ধার কাজ জাস্ট শুরু হলো এখন আমরা এসে পৌঁছালাম শুরু হচ্ছে আপনার নাম হ্যাঁ ছিল ওর সঙ্গে চার পাঁচ জনা সবাই মিলে মদ খেয়ে গেছে দিয়ে আমি বললাম ভাইতে মত খেয়েছি কেন বলছে আমাকে সবাই বললো একটু খেলাম দিয়ে বসেছিলাম বললি কোথায় যাচ্ছিস বলছে বয়টার ঘাটে ওরা ছান করবে তাই নিয়ে যাচ্ছি ছিল আর বিক্রম ছিল কার্তিক ছিল বিক্রম ছিল হ্যাপো ছিল আর আরেকটা আমাদের পরে ও নিলু নাম ছিল ও ছিল নামে টুকটু খেলাম ছিল ওই পাঁচ জনা ছিল

ভাবে আনুমানিক তাহলে ও যখন ডুবে গেলো বাকি যারা ছিল তার সাথে এসছিলো তারা কোথায় গেল তারা তো এখানে তর্ক করছিলো করে তারপরে আমি তো এখানে দেখছিলাম যে কোথায় হলো ঠিক আছে আমি এদিকে তাকিয়েছিলাম ওনাদেরকে উপরে ওঠে দিকে নিয়ে যাবে মানে পালিয়ে গেছে পালিয়ে গেছে কি মনে হচ্ছে কি মনে হচ্ছে কিভাবে মানে জলে ডুবে গেল নাকি মানে মধ্যব অবস্থায় ছিল বলে ডুবে গেল নাকি আপনি টোটো চালক আপনার ভাড়া নিয়ে এসেছিল আপনার গাড়ি কি নাম আপনার আপনি তো স্নান করছিলেন কি দেখতে পারলেন আমি এখানে নামছি দেখছি মাথায় দেখা যাচ্ছে ওখান দিয়ে আমি অনলাইন ডুবে ইউটিউবে ডুবে গেল আমার মেয়ে স্নান করছিল আমি কাকু ছুটতে গেছে উনি হাতটা নিচে নামিয়ে দিয়েছে ও ফিরে আসুন মানে মানে নিমেষের মধ্যে হ্যাঁ বয়স কত আন্দাজ করতে বয়স তো কত হয় আমি দেখিনি আমি মাথাটুকু দেখেছি তো কয়জন নিমেষে উনি একাই ছিল আর আমি বাঁচাতে গিয়েছিলাম বাঁচাতে পারিনি কতক্ষণ আগে ঘটেছে ঘটনা আধ ঘন্টা হয়ে গেছে জানতে পারছেন কোথা থেকে এসে আমি বিষয় জানি না আমরা ছান করতে নেমেছিলাম আপনার নাম কি বিশ্বাস জায়গার নাম কি